আজকে মিলাদের তিহারির মতো তেহারি রান্না করছি। একদমই হালকা মশলা থাকবে, তবে ঘ্রাণ থাকবে একদম আকাশচুম্বী। এটা যেদিন রান্না করি সারা দিনই ঘরে বিরিয়ানির ঘ্রাণে একদম মো মো করতে থাকে। বাবুর্চিদের তেলের তুলনায় হাফ তেল দিয়ে রান্না করেছি, তারপরেও আলহামদুলিল্লাহ অনেক বেশি ঝরঝরে হয়েছে, আবার খেতেও অনেক মজা হয়েছে। একটু লেবু আর সালাদ দিয়ে মেখে মুখে দিলাম, পর মনে হলো একদম সার্থক, হুবহু মিলাদের বিরিয়ানির মতোই হয়েছে। এখানে এক কেজির চাইতে একটু বেশি মাংস আছে, মাংসগুলো এখন ছোট ছোট টুকরা করে নেওয়া হবে। আর এদিকে মশলা বানিয়ে নিচ্ছি, তার জন্য বড় বড় তিন টুকরা দারচিনি, দশ বারোটা নিলাম এলাচ, সাত আটটা লবঙ্গ, এর সাথে নিলাম বড় একটা জয়ত্রী ফুল আর একটা জয়ফল ভেঙে ভেতর থেকে অর্ধেক অংশ নিয়ে নিলাম। স্টার আনিস এখানে একটাই লাগবে, তবে স্টার আনিসের গন্ধটা আমার খুব বেশি ভালো লাগে না, এই জন্য আমি অর্ধেক নিলাম। মশলার সাথে আরও নিলাম মাঝারি সাইজের দুইটা হবে পেঁয়াজ, এর সাথে নিলাম বড় এক মুঠো আদা কুচি, বড় এক মুঠো রসুন কুচি। বাটা আদা রসুন ব্যবহার করতে চাইলে এখানে আড়াই টেবিল চামচ করে ব্যবহার করতে হবে। আর আমি গোলমরিচ দিতে ভুলে গিয়েছিলাম, গোলমরিচ দিয়ে দিলাম। আর এই মশলাটাকে কিন্তু আমি গরম পানি দিয়ে বেশ অনেক সময় ভিজিয়ে রেখেছিলাম, একদম ফুটন্ত গরম পানি। এই কারণেই কিন্তু ব্লেন্ডটা খুব ভালো হয়েছে। গরম পানিতে ভিজিয়ে রাখলে এগুলো বেটেও নেওয়া যায় খুব সহজে। এখন চুলায় হাফ কাপ সরিষার তেল গরম করে তার মধ্যে এক কাপ পেঁয়াজ কুচি হালকা বাদামি করে ভেজে নিয়েছি। সাথে দিলাম দুই তিনটা তেজপাতা। এখন সেই ছোট ছোট করে কাটা মাংসগুলো সব দিয়ে তেলের উপরে নেড়ে চেড়ে দুই তিন মিনিট একটু ভেজে নিলাম। ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে এখন দিয়ে দিলাম যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এর সাথে দিচ্ছি ধনিয়া আর জিরার গুঁড়া। ধনিয়া আর জিরার গুঁড়ার পরিমাপটা হচ্ছে ইচ্ছা মতো, এটা কোনো বাবুর্চি দেয় আবার কোনো কোনো বাবুর্চি দেয়ই না, কিন্তু আমি না দিয়ে দেখেছি দিলেই বেশি মজা লাগে। বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, এক চা চামচ দিলাম কেওড়া জল। মশলাগুলো রান্না হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করছি ঢাকনা দিয়ে ঢেকে। যখন মশলাটা হালকা রান্না হয়েছে, মাংস থেকে অলরেডি পানি ছাড়তে শুরু করেছে। দুই তিন টেবিল চামচের মতো টক দই দিয়েছি। চুলার আঁচটা কিন্তু এখন একদম কমানো আছে। ভালো করে দইটা নেড়ে মিক্স করার পরে আবারও ঢেকে রেখে দিলাম। অপেক্ষা করছি মাংস সেদ্ধ হওয়া পর্যন্ত। মাংস যখন প্রায় সেদ্ধ হয়ে এসেছে তখন আমি এখানে সাতশো গ্রামের মতো চিনি গুঁড়া পোলাওয়ের চাল ভালোভাবে ধুয়ে তারপর পানি ঝরিয়ে নিলাম। এর মধ্যে মশলাটা মাখা মাখা হয়ে মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে আর মাংসটা বেশ খানিকটা নরমও হয়ে গেছে, প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়েছে। এই পর্যায়ে আমি মাংসের মধ্যে চালগুলো সব দিয়ে দিয়ে তারপর নেড়ে কিছুক্ষণ ভাজা ভাজা করেছি। এরপরে চালের দ্বিগুণ পানি দিয়েছি। এক কেজির নিচে রান্না করলে আমি দ্বিগুণ পানি দিই আর তার উপরে রান্না করলে দেড় গুণ দিই। স্বাদ মতো লবণ, আধা চা চামচ কেওড়া জল, দুই টেবিল চামচ গুঁড়া দুধ আর মুঠো ভর্তি বড় এক মুঠো কাঁচামরিচ দিয়ে দিলাম। ঝাল খেতে পছন্দ করলে মরিচগুলো কেটে দিলে অনেক ঝাল হবে, তবে আমার বাচ্চাও খাবে তো ওই জন্য আর কেটে দেই নাই, আস্তই দিয়েছি। চুলার আঁচ কিন্তু এই অবস্থাতে একদম হাই হিটে আছে। পানি দেওয়ার পরে চুলার আঁচটা বাড়িয়ে হাইতে রেখে দিয়েছি। বলক উঠে আসলে এখান থেকে একটু পানি চেখে দেখলেই কিন্তু বোঝা যাবে বিরিয়ানিটার লবণ হয়েছে কিনা। লবণটা যদি একটু বাড়তে বাড়তে মনে হয় তাহলেই কিন্তু রান্নার পরে একদম পারফেক্ট হবে। বিরিয়ানির রাইসগুলো আর পানি যখন একদম সমান সমান হয়ে গেছে তখন আবার চুলার আঁচটা একদম দমে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিট রান্না করেছি।
পনেরো মিনিট পরে নিচের দিকে রাইসগুলো উল্টে উপরের দিকে দিয়ে দিচ্ছি, এতে করে উপরের রাইসগুলো নিচে যেয়ে ভালোভাবে সেদ্ধ হবে। সরিষার তেলের তেহারিতে ঘিয়ের কোনো দরকার নেই, তবে আমার কাছে ঘি দিলে খেতে মজা লাগে, এজন্য আমি লাস্টে তিন চার চা চামচের মতো ঘি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও পনেরো মিনিট দমে রেখে দিয়েছিলাম। এখন ফাইনালি খাওয়ার পালা। এটা রান্না বসাতেই এত ঘ্রাণ বের হচ্ছিল যে বাসায় একদম বড় ছোট সবাই এসে লাইন লেগে গেছে যে কখন রেডি হবে খাবার, কখন খেতে পারবে। আসলে এই তিহারির ঘ্রাণটা এতই মন কাড়া, এটা খেতে মন তো চাইবেই সবার। আমার আজকে একদম এইরকমই একটা তিহারি খেতে খুব মন চাচ্ছিল, আলহামদুলিল্লাহ একেবারেই পারফেক্ট হয়েছে। খুবই কম তেল মশলায় রান্না করেছি, তারপরেও স্বাদ আলহামদুলিল্লাহ অনেক মজা। আজকে খেতে খেতে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।